আরে বাবা, বাঁধ রে তেনে।
এইটা বাবা, হ্যাঁ এইটা বাবা, তোমার।
আরে সাবা বাবা, এ আবার আমার দেখো দেখো তো পোয়া বারো তো। আটু নাও, ঘুম মারছে।
হাই,
কি খাচ্ছ কি?
হ্যাঁ খা।
এতটা ভরে দিয়েছি তো।
ও আজকে জামাই ষষ্ঠী, আজ নাকি জামাই ষষ্ঠী, তাই দুন্দুন পাপাকে আশীর্বাদ করছে, তাই তো? সোজাই বসো। হ্যাঁ, আমার সোনাকেও ষষ্ঠীর ফোঁটা দিচ্ছে, তাই তো দুন্দুন?
হ্যাঁ।
নো সুমো বসো, তোমাকে খেতে হবে না।
না।
একটু একটু নাও, একটু নাও, ঘুম মারছে।
হাই,
কি খাচ্ছ কি?
হ্যাঁ খা।
এতটা ভরে দিয়েছি তো।
ও বাবারে, শাশুড়ি বলে কথা।
বাবা চিড়ে খাবি আয়।
জামাই ষষ্ঠীর ব্লগটা শেয়ার করলাম, মাঝে কত বছর পর আসলো তার ঠিক নেই, বুঝলে তো, মেয়ের বাড়িতে।
খাওয়ার আগেই গাছ।
নানুকে ফোঁটা দেবে না শোনা?
তো দেখো জামাইকে ষষ্ঠী ফোঁটা পড়ানো হয়ে গেল, নাতিকেও পড়ানো হয়ে গেলে, এবার মেয়েকে পড়াচ্ছে।
হ্যাঁ রে বাবা।
এরপর আমি আমার সোনাকে আশীর্বাদ করছি, ষষ্ঠী মা ষষ্ঠী ফোঁটা দিচ্ছি। আগে দেখে নিচ্ছি মোবাইলটা ঠিক আছে নাকি।
তুই না খেয়ে না, দেরি হয়ে যাবে বাবা, খেতে পারবে না।
কিছুতেই আর বলো না, কালকে সারা রাত সোনা ঘুমায়নি জানো তো, আর সকাল থেকে কিচ্ছু খায়নি, কিচ্ছু খাওয়াতে পারিনি, যাই খাচ্ছে অক অক করে যাচ্ছে, এই করে যাচ্ছে, আর একদম মনটা ভালো, কিচ্ছু খাবো না কিচ্ছু খাবো না, এই করে যাচ্ছে সারাদিন জানো।
যদি না ভালো লাগে
আর এইসব চিড়ে মুরগি এসব দেখলে সোনা একদম মানে একদম খেতে চায় না, একদম ভালোবাসে না। আস্তে আস্তে ধরো ধরো,
একটু চিড়ে খাবি বা
না।
খাবো, খেতে
সাদা চিড়ে?
না না না।
হবে না,
মিষ্টি নয়,
আম
আমি খাবো না।
কিছু খেতে হবে না।
মুড়ি খাবি?
না।
কি খাবি?
খাবো না।
খেতে হবে না, এটা আমি তুলে দিচ্ছি।
এবং ওকে ওটস করে দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমার কিচ্ছু খেতে আজকে না খাই রেখে দেবো।
ওটস খাবি তো?
ওটা খাবো।
দিচ্ছে।
হ্যাঁ।
খেতে হলে কষ্ট, এটা খাবে না সেটা খাবে না।
হচ্ছে। হ্যাঁ।
আবার কি করবে?
হ্যাঁ
আরে বাবা, বাঁধ রে তেনে।
এইটা বাবা, হ্যাঁ এইটা বাবা, তোমার
আরে সাবা বাবা, এ আবার আমার দেখো দেখো তো পোয়া বারো তো। কত দিয়েছে কত দিন? নাও এ নাও নাও ধরো, দুন্দুন কত দিল গো?
রেখে দিলাম তোর সে।
হ্যাঁ অনেক তো। এরপর একটু সেলফি ভিডিও তুলে নিলাম। বরমশাই একটু বাইরে যাবে, কারণ ডাক্তার দেখানোর আছে, তারপরে আবার অনেক কিছু মানে দিয়েছে, সেগুলো সব ওষুধ টষুধ আনতে যাবে, তাই একেবারে জামাই ষষ্ঠী করে একটু বেরিয়ে পড়লো। আর শোনা আর কি লজ্জা দেখো না, কিছুতেই আমি দিতে চাইবে না বাবাকে।
না তোমারই
আমি খাবারটা শুনবো আমি আগে।
শোনা, কে এনেছে লিচুটা?
আন্টি।
শিপ্রা আন্টি তোমার জন্য এনেছে, তাই জন্য তুমি লিচু খাবে? আচ্ছা ঠিক আছে, না বসো বসো বসো। দুন্দুনকে ডেকে না, দুন্দুন এসে লুচি খাবে। কোথায় যাচ্ছ? এইখানে এইখানে।
ওখানে নয় শোনা বাবা, নিয়ে আয়,
ও রাখতে গেল, দেখো দেখো দেখো, লিচু খাবে বলে দিয়ে রাখতে চলে গেল। কি দুষ্টু দেখো।
নিচে করে নিয়ে আসি, ছাড়িয়ে দেবো।
দেখো সোনা কিরকম লুচিগুলো আনছে দেখো। টুকি, হ্যাঁ চলে আয়, চলে আয়। পাপা লিচু ছাড়িয়ে দিচ্ছে তাই তো? কে খাবে লিচু? কে খাবে?
আমার সোনা
শোনা গো,
এই যে আপনি দুটো লিচু খান, সব সময় বসে আছে বা খাওয়ার নাম নেই। সোনা আসছে, দুজনকে বলতো সোনা সোনা।
আমি একটু পরে বাঁচবো গো।
গাটা একটু রং হয়েছে দেখ,
এক্ষুনি যাবো।
যাবে তো?
আর দিস না,
হ্যাঁ
হ্যাঁ।
ও এবার দুন্দুন খাও। সোনা দুন্দুনকে বল, দুন্দুন লিচু খাই বসো,
ও তো খেলাম আমি।
চলো খেয়ে নাও লিচু। লিচুগুলো হেভি মিষ্টি না সোনা?
হ্যাঁ।
সোনা খাচ্ছে তো বোঝা যাচ্ছে তাহলে মিষ্টি।
মিষ্টি আছে।